আমার কবিতা আলোর জাতক অন্ধকারের মুনিয়া দুনিয়া কবিতা আমার ঘর সংসার নদী পাহাড়ের গল্প আমার কবিতা পারমাণবিক যুদ্ধ অল্প অল্প কবিতা আমার ঘরের যুদ্ধ যুদ্ধ শেষের কান্না আমার কবিতা গণধর্ষিতা উনুনে চাপানো রান্না আমার কবিতা দাঙ্গা শিবির গুজরাট থেকে বাংলা কবিতা আমার পড়তে বসেছে অপনের বুড়ো আংলা আমার কবিতা অসহায় যত পাগলি মেয়ের প্রলাপ আমার কবিতা পুরা ইরাকের ধ্বংসে রক্ত গোলা কবিতা আমার মেধা পাটকর সহবানু থেকে গঙ্গা আমার কবিতা অলক্ষীদের বেঁচে থাকবার সংজ্ঞা কবিতা আমার বিশ্বায়নের মার্জার সরণিতে কবিতা আমার সুন্দরবনে হেঁটে যায় মধুনীতে আমার কবিতা মৈত্রী মিছিল সমানাধিকার কর্মী আমার কবিতা পথে পথে ঘুরে অসুখ সরদি করবে আমার কবিতা ফুটপাত শিশু গর্ভে নিহত কন্যা কবিতা আমার ঝড় দুর্যোগ মহামারী ধ্বংস বন্যা আমার কবিতা যুদ্ধ বিরতি প্রথম চুমুর লজ্জা কবিতা আমার গর্ভের কোষে নবজাতকের দরজা আমার কবিতা মণিপুর জুড়ে নগ্ন মিছিল হাঁটে আমার কবিতা রান্নাঘরে উচ্ছে বেগুন কাটে কবিতা আমার ছেলের দু ঠোঁট বাবার স্মৃতির স্পর্শ কবিতা আমার মার্জি মাফিক যুদ্ধের সঞ্চয় কবিতা আমার বারবার হারে বারবার বার পরাজয় কবিতা আমার নিনান্তি ডাল গরম ভাতের গর্তে আমার কবিতা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে সেলাম সেলাম জীবকাটা খনা ব্যাস বাল্মীকি দানতে আমার কবিতা আগুনের খোঁজে বেরিয়েছে কাঠ আনতে আমার কবিতা আগুনের খোঁজে বেরিয়েছে কাঠ আনতে